আসসালামু আলাইকুম ভাই, কি হয়েছে আপনার?
তেল শেষ।
এখন এদিকে কই যান?
সামনে তেলের ইয়ে আছে, পাম্প আছে না?
হ্যাঁ,
সামনে তেলের পাম্প আছে।
সহযোগিতা হলো সেই সেতু বন্ধন যা একক প্রচেষ্টাকে যৌথ সাফল্যে রূপান্তরিত করে। এদিকে তেলের পাম্প নাই তো?
না। তেলের পাম্প আছে, তেল খোলা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, কোথায়? এনে রাহেন, একটু রাহেন। আল্লাহ, কতক্ষণ ধরে হাঁটতেছেন?
এই থেকে, এই জায়গা থেকে।
হ্যাঁ, গামতে গামতে তো অবস্থা খারাপ। অফিস থেকে আসলেন?
মিটিং হলো আমাদের,
আচ্ছা,
মিটিং থেকে আসলাম।
যাবেন কোন জায়গায়?
বাসা এখানে সামনেই।
বসিলা এলাকায় তো অনেক দূরে দূরে পাম্প, না?
হ্যাঁ, এদিকে আপনার ইয়ের ওইদিকে ভিতরে অনেক দূরে, আর হচ্ছে আপনার ইয়ে শ্যামলীর ওইদিকে, ওই যে আহমদ গেটের আশেপাশে।
আচ্ছা দাঁড়ান, আমি একটু হালকা একটু তেল দিই যাতে একটু চালায় পর্যন্ত যান।
না না, সমস্যা নেই, এই যে এখানে পাওয়া যায়।
এদিকে যদি না পান আবার আবার হাঁটতে হবে। আমি দেই, পরে ওই পর্যন্ত যায়, যদি পান তো পাইলেনি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, thank you.
আসেন, এনে গাড়িটা তালা এই মারেন, চাবি দেন, চাবি দেয়া লক, আর একটু বামে চাপাই রাখেন।
হ্যাঁ, হয়ে যাবে, সমস্যা নেই। আর লাগবে না, thank you. এটুকু তো হয়ে যাবে।
না, এটুকু হবো না,
আর হয়ে যাবে, আমার এই যে এই বন্ধই সামনেই আছে, বন্ধ করে দেন।
দাঁড়ান দাঁড়ান।
আর লাগবে না, বন্ধ করে দেন।
দেশে বাড়ি কই?
আমার বাড়ি টাঙ্গাইল।
টাঙ্গাইলে। এইখানে থাকেন কোথায় বসিলা?
এখানে 40 ফিট ফিউচার হাউজিং আছে না, এখানে।
হ্যাঁ।
Thank you, কষ্ট দিলাম পরে।
আরে না, কি যে কন আপনি, আসলে এটা রিজিক, এইখানে এইভাবে আপনার সাথে আমার দেখা হবে, এটা কখনো কাকতালীয়। হ্যাঁ, আপনি কখনো এরকম কাউকে হেল্প করছেন?
না, একজনকে করছি, একজনকে করছি এর আগে।
হ্যাঁ, আজকে দেখেন ঘুরাই ফিরাই চলে আসছে।
হ্যাঁ, না ওই আসলে হেল্প করা হয় কারো হেল্প পাওয়ার জন্য না, নর্মালি হেল্প করছে আর কি, বিপদে পড়ছিল ওই হিসাবে আর কি। আর সাধারণত পড়ে না এরকম, মানে চাকরির ক্ষেত্রে ব্যস্ত থাকি ওই, এই জন্য আর কি হয় না।
স্টার্ট হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, thank you, আপনাকে অনেক ধন্যবাদ আসলে হেল্প করার জন্য।
হ্যাঁ
পাশাপাশি পুলিশের মানুষের বন্ধু, এটাও তো ভালো লাগলো আপনার সঙ্গে পরিচয় হয়ে। আসলে অনেক দূর থেকে আসতেছিলাম, অনেকেই দেখছে কেউ হেল্প করে না, আপনি যে হেল্প করছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আসলে ইচ্ছা থাকলে উপায় হয়। আপনিও যদি মনে করেন চলার ক্ষেত্রে এরকম কারো দেখেন একটু বিপদে পড়ছে, যদি একটু ইচ্ছা প্রকাশ করি আমরা, তাহলে কিন্তু আপনার কিন্তু ভাল লাগতেছে না আজকে।
জি জি। হ্যাঁ।
এরকম যদি আপনিও কারো হেল্প করেন, তারও কিন্তু ভাল লাগবে।
হেল্প করতে পারি ভালো লাগে। জি জি।
তো এইভাবে ভালো লাগাগুলো আমরা সবার মাঝে ছড়াই দিতে চাই এবং এর পাশাপাশি আমরা ভ্রাতৃত্বপূর্ণ একটা সুন্দর সমৃদ্ধিপূর্ণ একটা নগরী বা একটা দেশ গড়তে চাই।
ছড়াই দিতে চাই। ইনশাল্লাহ।
কি বলেন আপনি? হ্যাঁ, তো এর পরবর্তীতে এরকম কোনো, আপনি তো অলরেডি করছেনই, তারপরও এরকম যদি কাউরে পান হেল্প করার চেষ্টা করবেন।
জি, ঠিক আছে, আপনার কথা। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করবো ইনশাল্লাহ।
থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আসুন আমরা সহানুভূতিশীল একটি ভ্রাতৃত্বপূর্ণ একটি দেশ গড়তে আমরা একজন আরেকজনের পাশে দাঁড়াই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।